মেঘনা নদীতে জাহাজের সাত স্টাফের হত্যাকারীদের গ্রেপ্তার ও নিহত প্রত্যেক পরিবারকে ক্ষতিপূরণ দিতে সরকারকে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়েছেন নৌযান শ্রমিকরা। অপরাধীদের আইনের আওতায় আনা না হলে ছাব্বিশ ডিসেম্বর রাত বারোটা থেকে সারা দেশের সকল নৌপথ বন্ধ রাখা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ লঞ্চ লেবার অ্যাসোসিয়েশনের কার্যকরী সদস্য এবং ঢাকা chandpur লঞ্চ লেবার অ্যাসোসিয়েশনের সভাপতি হারুনুর রশিদ। সকালে চাঁদপুরের নৌযান শ্রমিকরা লঞ্চঘাট এলাকায় বিক্ষোভ করে। এ সময় নিহতদের পরিবারকে সরকারের পক্ষ থেকে বিশ লাখ টাকা ক্ষতিপূরণের দাবি জানান নৌযান শ্রমিকরা।
নিরাপত্তা আবিষ্কার সনদ অনুযায়ী ওই জাহাজের লোক সংখ্যা থাকার কথা বেশি, বাকি লোকগুলো গেল কোথায়? ওখানে সাত সাতজন আসলে মারা গেছেন, আর একজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। রাষ্ট্রীয়ভাবে বিশ লক্ষ টাকা সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ প্রদান করা সহ তার পাশাপাশি এই বাহাত্তর ঘন্টার মধ্যে যদি নাকি এই লোকগুলোকে যদি নির্দিষ্ট ভাবে অ্যারেস্ট করে যদি আইনের আওতায় আনতে না পারে, ছাব্বিশ তারিখ দিবাগত বারোটা এক মিনিট থেকে বাংলাদেশ সম্পূর্ণ নৌপথ বন্ধ ঘোষণা।